এখন ভোর 6টা। আজ আমরা যাব শ্রীমঙ্গলে। এজন্যই সকালবেলা ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, আর এরপরে আমি অফিসে যাব। অফিসে সবার সাথে দেখা করে এরপরে আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দেব।
বেলাল ভাই, ট্যুরের ফিল আইছে না ভাই?
এখন আমি আছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর কলেজ মোড় বাস স্টপের এখানেই। এখান থেকে আমরা ভাঙার উদ্দেশ্যে রওনা দেবো। ভাঙা থেকেই ট্রেনে আমরা ঢাকায় যাব। আর ঢাকা থেকে আমরা রাত 10টার ট্রেনে শ্রীমঙ্গলে। সবগুলো ট্রেনের টিকিট আমাদের কাটা। মাঝের যে সময়টা ঢাকায় আমরা অবস্থান করব তখন হচ্ছে ট্যুরের জন্য কিছু শপিং করব।
এখান থেকে ভাঙার ভাড়া কত?
70 টাকা ভাই।
70 টাকা। কত টাইম লাগবে যা?
35 মিনিট টাইম দেয়া।
35 মিনিট।
গাড়ি ছাড়ার পরে 35 মিনিট টাইম দেয়া।
ড্রাইভারের কাছ থেকে আপনারা শুনতে পারলেন যে এখান থেকে ভাঙার দূরত্ব যেটা, সেটা 30 থেকে 35 মিনিট সময় লাগবে যেতে। এবং এখান থেকে ভাঙার ভাড়া হচ্ছে এই গাড়িগুলোতে 70 টাকা। আর আমরা হচ্ছে এই গাড়িতে করে ভাঙার যে পৌরসভার সামনে এখানেই নামবো। আমরা যেটা জানি যে ভাঙা পৌরসভা থেকে আপনি স্টেশনে যাওয়ার যে কোনো গাড়ি পেয়ে যাবেন। ঢাকা খুলনা হাইওয়ে রোডের দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি ভাঙা পৌরসভার সামনে। এখান থেকেই আসলে আমরা স্টেশনের যে ভ্যান গাড়ি বা অটো এগুলো পেয়ে যাবেন। আপনি যেখান থেকে আসেন, যদি রেলওয়ে স্টেশনে যেতে চান তাহলে আপনাকে পৌর ভবনের সামনে নামতে হবে। তো এখান থেকে ভ্যান বা অটোর ভাড়া প্রতিজন প্রতি 20 টাকা, অর্থাৎ স্টেশনের সামনে আপনাকে নামিয়ে দেবে, যেটার ভাড়া হচ্ছে 20 টাকা। তো আমরা এখন একটা ভ্যান নিয়ে নিলাম। আমরা এখান থেকে যাচ্ছি দুজনে, 20 টাকা করে ভাড়া, দুজনে 40 টাকা। আর রোডটা সৌন্দর্য অনেক মনোমুগ্ধকর। আর ডান পাশে যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে ঢাকা ভাঙা হাইওয়ে যে এক্সপ্রেসওয়ে আছে সেটা।
এটা পাকা করে দেয় না, ওই দিন পাকা করলো না করবে, এটা তো রেল
দূরের যে শীটগুলো দেখতে পাচ্ছেন, যে ভবনগুলো, এগুলো হচ্ছে এই রেল লাইন তৈরিতে যে সমস্ত চায়না নাগরিকরা এখানে কাজ করেছে, প্রকৌশলীরা, তাদের থাকার স্থান, শ্রমিকদের থাকার স্থান।
এখন আমরা আছি ভাঙা রেলওয়ে স্টেশনে। এখন বাজে হচ্ছে 12টা 7, 12টা 7। আর আমাদের ট্রেনের যে শিডিউলটা ছিল সেটা 12টা 23-এ, অর্থাৎ হচ্ছে আমরা এখনো 18-20 মিনিট পাচ্ছি। তো দেখা যাক ট্রেনটা কি সময় মতো আসে কিনা। এটা ভাঙা রেলওয়ে স্টেশন, ভাঙা যে হাইওয়ে রোড বা ভাঙা স্থান থেকে এখানে ভাড়া হচ্ছে 20 টাকা। তো স্টেশনে আসতে আপনি ভ্যান বা অটো পাবেন। তো এখানে আসার সময় আপনি যে কোনো গাড়িতে আসলে বলবেন ভাঙা পৌরসভার সামনে নামিয়ে দিতে, তো ওখান থেকে আপনি ভ্যান পেয়ে যাবেন। সময় লাগবে হচ্ছে আপনার 7 থেকে 8 মিনিট। যাত্রার শুরুতে আমরা হচ্ছে সফর সঙ্গী আছি দুজন, আর এই যে শিমুল ভাই আর আমি আছি, আর সাথে আর কেউ নাই। আর বাকি যারা আছে 6 জনের টিম আমাদের আজকে ঘোরার যে মিশনটা, 6 জনের টিমের মধ্যে বাকি 4 জন সদস্য ঢাকা থেকে আমাদের সাথে যুক্ত হবে। আচ্ছা, আমাদের ট্রেন আসার কথা ছিল হচ্ছে 12টা 23-এ, এখন 12টা 29 বাজে। আমরা কিন্তু সবাই দেখেন সবাই বসে আছে ট্রেনের অপেক্ষা। এই দূরে ট্রেন কোথাও নাই, ট্রেনের দেখাই নাই, জানি না কখন আসবে।
অবশেষে প্রায় 1 ঘন্টা লেট করে আমাদের ট্রেনটি এসেছে। অর্থাৎ কি যে একটা যন্ত্রণার মধ্য দিয়ে এই 1 ঘন্টা কেটেছে যে ট্রেনের শিডিউল 1 ঘন্টা লেট। তো যাই হোক, এখন আমাদের ট্রেনটি এসেছে। আমাদের যে সিট নাম্বার বা বগি নাম্বার আছে আমরা সেটা খুঁজে আমরা চেষ্টা করব দ্রুত আমাদের ট্রেনে উঠে যেতে, কারণ এখানে 5 মিনিট ট্রেনটি লেট করবে, এরপরে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে।
অবশেষে আমাদের বগিটি খুঁজে পেয়েছি, বর্গীয় জ আমাদের যে বগিটি, আর এই বগিটি করেই আমরা এখন ঢাকা যাব। তো দ্রুত উঠে পড়তে হবে, চলুন উঠে পড়ি। আমাদের ট্রেনটি এখন ঢাকার উদ্দেশ্যে। কি পরিমাণ যে সুন্দর এই ভাঙা রেলওয়ে স্টেশন থেকে ঢাকা যাওয়ার পথটি, সামনে আমাদের পদ্মা সেতুর যে রেলওয়ে স্টেশন আছে সেটা পড়বে, এবং পদ্মা সেতুর নিচ দিয়ে আমরা কিন্তু এই রেলে করেই ঢাকায় যাব। মানে দুপাশের মনোমুগ্ধকর পরিবেশ দেখলে আপনার মনটি ভালো হয়ে যাবে। যতই কষ্ট করুন না কেন, আমাদের 1 ঘন্টা লেট করতে হয়েছে, তারপরেও কিন্তু এখন আমাদের খুবই ভালো লাগছে এই ট্রেন জার্নিতে। এরই মাঝে আরেকটা বিষয় আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে ভাঙা থেকে ঢাকা রেলওয়ে স্টেশন অর্থাৎ কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত ট্রেনের ভাড়া হচ্ছে 265 টাকা শোভন চেয়ারে। আমাদের ট্রেনটি কিন্তু এখন পদ্মা সেতু রেলওয়ে যে রেল লাইনটা রয়েছে সেতু নিচ দিয়ে সেখানে এখন অবস্থান করছে। আর একটু পরেই কিন্তু আমরা পদ্মা সেতুর মেন যে সেতুটার উপরে চলে যাব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন এই পদ্মা সেতু রেল জার্নিটা। এই ট্রেনের গন্তব্য শেষ স্থান হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। এখানে আমাদের ট্রেনটি এসে থেমেছে। আমরা এখন এই ট্রেনটি থেকে নেমে এইখানে একটা মজার ঘটনা ঘটেছে। কি হয়েছে জানেন? এই যে দেখলেন যে কত ফাঁকা স্টেশনটা, এখন এখানে জাম লেগে গিয়েছে। এটার কারণ হচ্ছে যে আমরা যারা এই ট্রেন থেকে নেমেছি তারা হচ্ছে রেল স্টেশনের যে গেটটা পার হব, অন্যদিকে অন্যান্য যারা এই ট্রেনে করে অন্যান্য গন্তব্যস্থানে যাবে তারা হচ্ছে চেষ্টা করতেছে এখানে ওঠার জন্য, যে কারণে এখানে প্রচুর একটা জ্যাম লেগে গিয়েছিল এবং আমাদের প্রায় এখানেই 10 মিনিট স্টে করতে হয়েছিল।
একটু শিক্ষা দিয়ে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রেল থেকে নেমে হাঁটছি। তো আমরা হচ্ছে এখন শীতের কিছু মার্কেট করব, অর্থাৎ যেহেতু আমরা ট্যুরে যাচ্ছি, ট্যুরে শপিং করে এর দেন আমরা রাত 10টার ট্রেনে আবার কমলাপুর আসবো এবং পরবর্তীতে আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও রাত 10টায় কমলাপুর রেলওয়ে স্টেশন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে শ্রীমঙ্গল যাবেন, কয়টা ট্রেনে যাবেন, ভাড়া কত এবং শ্রীমঙ্গলে গিয়ে কোথায় কোথায় থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন, এই ব্যাপারে আপনাদের বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওটি আপনারা I button অথবা এই ভিডিওর নিচে দেওয়ার লিঙ্কে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, আজকের মতো টাটা, বাই বাই।